তোমরা এমনভাবে জিকির করো যেন ফাসেক ফুজ্জাররা দেখলে পাগল বলে, এরকম কোনো সহি বর্ণনা আছে কি? সহির আগে বলি, তোমরা এমনভাবে জিকির করো যেন ফাজের ফুজ্জার কথা নেই, হাদিসটা জয়ীফ, বলা আছে যেন মানুষেরা বলে তোমরা পাগল। এই রকম জিকির করতে গেলে আমাদের কি করতে হবে? একটাই পথ আছে। আপনি যতই জিকির করেন কেউ পাগল বলবে না যদি কাপড় না খোলেন। প্রথম কথা হলো, এই হাদিসটা নবীজি কাদেরকে বলেছেন? যদি হাদিসটা থেকে থাকে, কাদের? সাহাবীদের বলেননি? সাহাবীরা কি এই হাদিস পালন করেছেন না করেননি? নবীজি কি এই হাদিস পালন করেছেন না করেননি? আমাদের প্রবলেম হলো হাদিস বলে মনে করি হাদিস বোধহয় আজকে নবীজি বললেন। আমাদের দেখতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা কোন কায়দায় জিকির করে পাগল হয়েছেন, কাপড় খুলে লাফালাফি করে, না সব সময় হাটে বাজারে সব সময় বেশি বেশি আল্লাহর জিকিরে মুখ নাড়িয়ে, মানুষরা দুনিয়ার গল্প করছে, তারা বসে বসে আল্লাহর জিকির করছেন। বিষয় হলো বেশি বেশি জিকিরের হাদিস সহি, এই হাদিসটা সহি না, জয়ীফ। তবে এই হাদিস দিয়ে আপনি নতুন কোনো নিয়ম বানাতে পারবেন না যে আমরা লাফালাফি করব নইলে পাগল বলবে না, কাপড় খুলে দেব নইলে পাগল বলবে না। নবীজি সাহাবীরা যে কায়দায় পাগল হয়েছেন ওই কায়দায় হইতে হবে।